দর্শক, অনেকেই কম টাকার মধ্যে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করতে চাচ্ছেন চারটি বেডরুম, দুইটা কিচেন, দুইটা টয়লেট এবং অসংখ্য সুন্দর মানের বড়সড় ডাইনিং থাকবে সেই বাড়িটার ফ্লোর প্ল্যানে। সেই ক্ষেত্রে দেখে নিতে পারেন আজ এই টোটাল বাড়ির ডিজাইনটা। আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ এবং ছাদের নিচে পর্যন্ত কত টাকা খরচ এবং দুইতলা ফাউন্ডেশনের জন্য প্রত্যেকটা কলমে কত টাকা খরচ হয়েছে, কত টাকা রডের প্রয়োজন পড়েছে এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ছাদ দেয়া ও কমপ্লিট করতে কত টাকার খরচ যাবে সেই হিসাবটাও আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে। দর্শক, বাজেট ভালো থাকলে আপনি বিমটা মাটি লেভেল বরাবর দিবেন, বাজেট কম থাকলে এভাবেই বিমটা ভিটা লেভেলে দিবেন, বিমের নিচে পাঁচ ইঞ্চি গাঁথনি দিতে পারেন। বাজেট ভালো থাকলে বিমের নিচে দশ ইঞ্চি সমস্ত জায়গাতে গাঁথনি করে বিমটা দিবেন। তো আমরা এখানে কম বাজেটের এই দুইতলা ফাউন্ডেশনের যে নিয়মে কাজগুলো করেছি তার কিছু বেসিক ধারণা দেব। দর্শক, প্রথমত বাজেট কম থাকলে এই ধরনের ফাউন্ডেশনগুলো করা হয় মহাজনদের কথা মতো, আর বাজেট ভালো থাকলে কিন্তু কাজগুলো আরও আপডেটভাবে করা হয়। তো কম বাজেটের বাড়ি নির্মাণ মানে এই না এদের সমস্ত কাজগুলো হবে ভুলভাল, আসলেই কিন্তু সেটা না, শুধু কিছু কিছু জায়গা থেকে খরচ কমানো হয়েছে বিল্ডিংয়ের টোটাল কাজ থেকে, এটাই মুদ্রা কথা। দর্শক, এই বাড়িটার এটা হলো মেন গেট। দর্শক, এখন ফ্লোর প্ল্যানটি বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটি দেখে নিতে পারবেন। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ হয়েছে দশ লক্ষ টাকা। এখানে মাটি ভরাট করা হয়েছে, বাদবাকি দেয়া হবে ভিট বালু, তারপরে গাঁথুনি করে দেয়া হবে বাড়িটার ছাদ। এখন মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন বাড়িটার ডাইনিং। দর্শক, সিঁড়ির কাজ যখনই করবেন অবশ্যই সিঁড়ির বিমের সাথে সিঁড়ির রডগুলো দিয়ে করবেন। এখন পিছন সাইডে পাবেন দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম। দর্শক, এই সাইডে পাবেন একটি টয়লেট, একটি কিচেন, অপর সাইডেও পাবেন একটি টয়লেট, একটি কিচেন। বাড়িটা মূলত আপনি দুই ইউনিটে করতে পারবেন। তো বাড়িটার টোটাল ছাদ বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট, দুই শতাংশ নব্বই পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। দৈর্ঘ্য প্রস্থটা ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ফ্লোর প্ল্যানের সময় দেখে নিতে পারবেন। দর্শক, বিমটা দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, বিমে ছয় পিস রড দেওয়া হয়েছে, বিমের নিচে গাঁথুনি দেওয়া হয় নাই সেই জন্য। তো সেই ক্ষেত্রে আমরা বিমে কয় পিস রড দিয়েছি? চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি এবং সাথে আছে এক্সট্রা টপ রড। এবং প্রত্যেকটা কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। পুটিং কলমের নিচে পুটিং কলম করা হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং বিমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে দেখে নিন। গাঁথনি করার আগে অবশ্যই কলমগুলো শিপিং করে নেবেন। দর্শক, ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট তিন হাজার, ছাদ দিতে আরও তিন হাজার রডের প্রয়োজন পড়বে। তো এই ছ হাজার রডের টোটাল কাজে আপনারা এই বাড়িটার কাজ করতে পারবেন। এক লক্ষ বিশ হাজার টাকা মিস্ত্রি খরচ হয়েছে এই পর্যন্ত এবং বাড়িটার ছাদ দিতে খরচ যাবে মিনিমাম ষোলো হাজার ষোলো লক্ষ টাকা। দর্শক, এই সাইডে একটি কিচেন ও একটি টয়লেট আছে এবং এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে এখনও পর্যন্ত চার হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে আট হাজার, সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট একশো ষাট ব্যাগ।
দর্শক, টোটাল এই বেসিক ধারণাটি আপনাদেরকে দেয়া হলো। এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য খরচ যাবে মিনিমাম সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকা। দর্শক, বিষয়টি বুঝতে পেরেছেন। এখন দেখছেন বাড়িটার ফ্লোর প্ল্যান। বাড়িটার টোটাল দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফিট চৌত্রিশ ফিট তিন ইঞ্চি বাই সাঁত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে সাত বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট জমি, দুই শতাংশ নব্বই পয়েন্ট। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে কিচেন ও টয়লেটের জায়গা রাখা হয়েছে। প্ল্যান থেকে কিছু কাজ বেশি করা হয়েছে, সেটা হলো দুটা টয়লেট বেশি করা হয়েছে, দুটা কিচেন এবং ডাইনিংটা সেমভাবে আছে। রুমের সাইজগুলো করা হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।